আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে 22টা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, তাদের যা কৌশল অবলম্বন করে চলছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব। আর ওই করিমপুরে লাত খাওয়া নেতা জয়প্রকাশ মজুমদার, ও আমার কাছে রাজনীতিতে নখরযোগ্য না। একটা লুঙ্গি পড়া লোকের লাত খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে। আবার আরেকজন আছে, তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে, কুণাল ঘোষ না ছিনাল ঘোষ। এই কুণাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে ব্রিগেডে করে দেখা। হ্যাঁ কুণাল ঘোষ, হ্যাঁ মমতা ব্যানার্জি, তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি ব্রিগেড ময়দানে সভা করে দেখাবো। তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার ব্রিগেড। পারলে তোমরা ঠেকিয়ে নিও, পারলে হুমায়ুন কবিরকে রুখে দিবা। আমি তারিখ ঘোষণা করছি না, 31শে জানুয়ারির আগেই হবে, জানুয়ারি মাস পার হতে দেব না।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি সকলে ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তৃণমূল এমএলএ মিস্টার হুমায়ুন কবির তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে নতুন দল জনতা উন্নয়ন পার্টি গঠন পশ্চিমবঙ্গের রাজনীতিতে কী প্রতিক্রিয়া সৃষ্টি করবে সেই নিয়ে। হুমায়ুন কবির মুর্শিদাবাদের 30% হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবার হুমকি দিয়ে বিখ্যাত হয়েছেন। এই সাম্প্রদায়িক উক্তির জন্য হুমায়ুন কবিরের কোনো শাস্তি হয়নি বা মমতা তাকে কোনো শাস্তি দেননি, বরং মমতা ব্যানার্জি ঠারে ঠারে তা উপভোগ করেছেন।
ভারতীয় রাজনীতিতে মিস্টার হুমায়ুন কবির কোনো প্রভাব সৃষ্টি করতে পারবেন না সে বিষয়ে নিশ্চিত। মিস্টার হুমায়ুন কবির অত বড় মাপের ব্যক্তিত্বের অধিকারীও নন। তার ক্যারিশমা মুর্শিদাবাদের ভিতরেই সীমাবদ্ধ। বাংলার রাজনীতিতে কতটুকু ঢেউ তুলতে পারেন সেটাই এখন দেখার। বাংলা থেকে টাকা নিয়ে গিয়ে তৃণমূলের ভোট স্ট্র্যাটেজিস্ট মিস্টার প্রশান্ত কিশোর বিহার রাজনীতিতে কোনো প্রভাব সৃষ্টি করতে পারেননি। সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে একটি আসনও পাননি। 5-6% ভোট কেটে ভোট কাটোয়া পার্টি হিসাবে পরিচিতি পেয়েছেন এবং অন্যকে জয়ের পথ সুগম করে দিয়েছেন। এখানে প্রশান্ত কিশোরের প্রসঙ্গ টানলাম এই কারণে যে মিস্টার হুমায়ুন কবির কি সেই পথেই হাঁটছেন। মমতার মুসলিম ভোট ব্যাংকে মিস্টার হুমায়ুন কবির কতটুকু দাঁত ফোটাতে পারবেন তার সময়ই বলবে। তৃণমূলে মিস্টার হুমায়ুন কবিরের দুঃখ কম নয়। তার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন আখতারুজ্জামানকে মুর্শিদাবাদ থেকে মন্ত্রী করেছেন মমতা, কিন্তু হুমায়ুন কবিরের ভাগ্যে মন্ত্রিত্বের শিকে ছেড়েনি। হয়তো মমতা ব্যানার্জি বিভিন্ন দল ঘেটে আসা হুমায়ুন কবিরকে বিশ্বাস করেন না। মুর্শিদাবাদের রাজনীতির মাটি তার মতো আর কেউ ভালো বোঝেন না। তবে মিস্টার হুমায়ুন কবির যে ইস্যুটি ধরেছেন, বাবরি মসজিদ ইস্যু, সেটি ভারতীয় মুসলিম সমাজের কাছে একটি জনপ্রিয় ইস্যু। ভারতবর্ষের আর কোনো রাজ্যের মুসলিম নেতৃত্ব সেই রাজ্যে নতুন করে বাবরি মসজিদ গড়ার সাহস পায়নি। এমনকি মুসলিম সম্প্রদায়ের সর্বভারতীয় দল মিমের সভাপতি মিস্টার আসাদুদ্দিন ওয়েসিও তার হায়দ্রাবাদে বাবরি মসজিদ নির্মাণের সাহসী হননি। বাবরি মসজিদ নির্মাণের ঘোষণার সঙ্গে সঙ্গে বিরোধিতাও আসছে। 6 ডিসেম্বর কলকাতা ব্রিগেড ময়দানে গীতা পাঠের অনুষ্ঠানে সাধু সন্তগণ এই বাবরি মসজিদ নির্মাণের বিরোধিতা করেছেন। বিজেপি নেতা দিলীপ ঘোষ ও বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী বলেছেন, ভারতে হাজারো মসজিদ নির্মাণ হতে পারে, কিন্তু ভারত আক্রমণকারী বাবরের নামাঙ্কিত কোনো মসজিদ ভারতের মাটিতে স্থাপন হতে পারে না। সুতরাং সংঘর্ষ জারি থাকবে। হুমায়ুন কবির যে ইস্যুটি ধরেছেন তাতে তার দল গঠনের জন্য অর্থ ও লোকবলের অভাব হবে না, তার প্রমাণও হাতে নাতে পেয়ে গেছেন। বাবরি মসজিদ নির্মাণের জন্য তিনি 130 কোটি টাকা বাজেট ধার্য করেছেন। গত 22শে ডিসেম্বর দল গঠনের প্রকাশ্য জনসভায় যে পরিমাণে জনসমাগম ও অর্থ সমাগম হয়েছে তা কল্পনারও অতীত। প্রায় 30 জন লোক লেগেছে দানকৃত অর্থ গুনতে। আমরা সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও দেখলাম। বাবরি মসজিদ হোক বা না হোক, ভারতীয় মুসলিম সমাজ অকাতরে অর্থ দান করেছেন বাবরি মসজিদের জন্য। আফগানিস্তান থেকে বাবর ভারত আক্রমণ করেছিল, কিন্তু বাবর আফগানিস্তানের অধিবাসী ছিল না, সমরখন্দ বা বর্তমান উজবেকিস্তানের অধিবাসী ছিল। তাই আফগানিস্তানে বাবরকে কোনো সম্মান দেওয়া হয় না এবং কাবুলের মাটিতে বাবরের কবর অবহেলায় পড়ে আছে। আফগানরাও বাবরকে আক্রমণকারী হিসাবে দেখে। বাবরের কদর শুধু দেখা যায় ভারত ও পাকিস্তানে। পাকিস্তান তাদের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের নাম রেখেছে বাবর। যেহেতু বাবর হিন্দুস্থান বিজয়ী, তাই ভারত পাকিস্তানের মুসলিমদের কাছে নয়নের মণি। মিস্টার হুমায়ুন কবির মুর্শিদাবাদের মাটিতে কিছুটা দাঁত ফুটাতে পারলেও অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনে কি করতে পারবেন তা বলাই বাহুল্য। মালদা ও উত্তর দিনাজপুরে মিম অতি দ্রুত সংগঠন বিস্তার ঘটাচ্ছে। অলরেডি মিস্টার আসাদুদ্দিন ওয়াইসি উত্তর দিনাজপুর সফর করে গেছেন। মালদাতে আনার জোর প্রস্তুতি চলছে। 24 পরগনা উভয় জেলাতেই নৌশাদ সিদ্দিকীর দল আইএসএফ প্রভাব বিস্তার করে বসে আছে। মুসলিম ভোট একতরফাভাবে তৃণমূল পেত। সেই মুসলিম ভোট যদি শতধা বিভক্ত হয়, তার বাস্তব রূপ কী হবে তা এখনই বলা যায় না। তবে এটুকু বলা যায়, মুসলিম ভোট ভাগ হলে অন্যের জয়ের পথ সুগম হবে, বিশেষ করে উপকৃত হবে বিজেপি। বিহার নির্বাচনের ক্ষেত্রেও তাই দেখা গেছে। এখন প্রশ্ন হলো, মুসলিম ভোট কি ভাগ হবে? মুসলিমরা জেনে বুঝে অনেক হিসাব করছে, এক কাট্টাভাবে ভোট দেয়। হিন্দু ভোটের এই চরিত্র দেখা যায় না। হিন্দু ভোট শতধা বিভক্ত হয়। আবার ধরুন, পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল বা বিজেপি যদি 140টির মতো করে আসন পেল, বাকি 14-15টি আসন সিপিএম, কংগ্রেস, আইএসএফ, মিম ও হুমায়ুনের দল পেল, তাহলে কি হবে? আমি হলফ করে বলতে পারি, সেক্ষেত্রে ওই দলগুলো তৃণমূলকেই সমর্থন করবে, বিজেপিকে সমর্থন করবে না। সেক্ষেত্রে বলা যায় পশ্চিমবঙ্গের রাজনীতির এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। ইতিমধ্যে মিমের সঙ্গে হুমায়ুন কবিরের কথা হয়ে গিয়েছে। নৌশাদ সিদ্দিকীর সঙ্গে দর কষাকষি চলছে। সিপিএম জল মাপছে। কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব তৃণমূলের সঙ্গে সমঝোতায় আগ্রহী, কিন্তু বেঁকে বসেছে অধীর চৌধুরী। অধীর চৌধুরী আর কতদিন কংগ্রেসে টিকতে পারে সেটাই এখন দেখার। মনে হচ্ছে পশ্চিমবঙ্গে ত্রিমুখী লড়াইয়ের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে। একদিকে তৃণমূল ও বিজেপি, অন্যদিকে সিপিএম, কংগ্রেস, মিম, আইএসএফ ও হুমায়ুন কবিরের নতুন দল। এই পাঁচটি দল মিলে ফ্রন্ট খুলে একত্রে লড়াইয়ে নামবে। আগামী 2রা জানুয়ারি থেকে মিস্টার হুমায়ুন কবির সারা রাজ্যব্যাপী লাগাতার প্রচারে নামবে। তিনি বাবরি মসজিদের নামে মুসলিম সমাজের কাছে ভোট প্রার্থনা করবেন। আমাকে ভোট দিন, আমি বাবরি মসজিদ গড়ে দেব। দেখা যাক পশ্চিমবাংলার মুসলিম সমাজ কি প্রতিক্রিয়া দেখায়। ভারতীয় রাজনীতিতে বিজেপি যতই শক্তিশালী হচ্ছে, ততই দেখা যাচ্ছে দেশের অভ্যন্তরে ও দেশের বাইরে ভারত বিরোধী শক্তিগুলোর চিলচিৎকার শোনা যাচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উপরে উপরে মোদি বন্দনা করলেও ডিপ স্টেট তথ্যের মাধ্যমে মাননীয় মোদিজিকে হত্যার শখ করছে। বাংলাদেশ বা পাকিস্তানের বর্তমান শাসকবর্গ ভারত বিরোধিতা এমনি এমনি নয়, ভারতের উন্নতিতে তাদের গাত্রদাহ উপস্থিত। ভারত পাকিস্তান একসঙ্গে স্বাধীনতা পেয়েছে, ভারত চাঁদে পৌঁছে গেছে, আর পাকিস্তান বাংলাদেশ ভিক্ষার বাটি নিয়ে বিভিন্ন দেশের দূরে দূরে ঘুরে বেড়াচ্ছে। একটা দেশের উন্নতিতে নেতৃত্বের নোবেল পুরস্কারের প্রয়োজন হয় না। নোবেল বিজয়ীর মূল লক্ষ্যই যদি হয় চৌর্যবৃত্তি, তাহলে সেই দেশের উন্নতি কিভাবে সম্ভব? যা বলছিলাম, হুমায়ুন কবিরের নতুন দল পশ্চিমবঙ্গের রাজনীতিতে কী প্রভাব সৃষ্টি করতে পারে তা বলার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমাদেরও সেদিকে লক্ষ্য থাকবে। তবে বলা যায় হুমায়ুন কবির বহু ঘাটের জল খাওয়া মাল, বিশ্বাসযোগ্য নয়। কখন কি করে বসবে তা আগের থেকে অনুমান করা সম্ভব নয়। আর মমতা ব্যানার্জিও পোড় খাওয়া রাজনীতিবিদ, যে কোনো হারা ম্যাচকে ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। সুতরাং বিজেপির উল্লসিত হবার কোনো কারণ নেই। হুমায়ুন কবিরকে মমতা কিভাবে ম্যানেজ করেন, মমতা কি স্ট্র্যাটেজি নেন, সেটাই এখন দেখার। মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে নিয়ে নরমে গরমে খেলছেন। সকালে হুমায়ুন কবিরের ছেলেকে গ্রেপ্তার করে বিকালে ছেড়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জি ও বাবরি মসজিদ নির্মাণকে সমর্থন করেন, কিন্তু হিন্দু ভোট হারানোর ভয়ে প্রকাশ্যে মুখ ফুটে কিছু বলতে সাহস পাচ্ছেন না। সংঘপ্রধান মোহন ভাগবতের ইন্ডোর প্রোগ্রামের পারমিশন পুলিশ দেয় না, কিন্তু হুমায়ুন কবিরের সব প্রোগ্রাম পুলিশ উপযাজক হয়ে শুধু পারমিশন দেয় না, উচ্চপদস্থ পুলিশ অফিসারেরা নিজেরাই উপস্থিত হয়ে হুমায়ুন কবিরের সব প্রোগ্রামের দেখভাল করেন। এখানেই মমতা ব্যানার্জির উদ্দেশ্য পরিষ্কার। মমতা ব্যানার্জি চেয়েছিল নির্বাচনের পরে হুমায়ুন কবির বাবরি মসজিদ ইস্যু নিয়ে যা খুশি করুক, কিন্তু হুমায়ুন কবির তা মানতে পারেননি। হুমায়ুন কবিরকে বুঝতে হলে আন্তর্জাতিক ইসলামী রাজনীতি বুঝতে হবে। হয়তো হুমায়ুন কবিরের উপর বাবরি মসজিদ নির্মাণের আন্তর্জাতিক চাপ ছিল। নির্বাচনের আগে এই কাজ শুরু হলে বাধা কম আসবে, এই কারণেই এত তাড়াহুড়ো। Uttarer Kantho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।